আজ ২০ অক্টোবর ২০২৫। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ৩৫°C এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৩°C। দেশের অধিকাংশ অঞ্চলে রৌদ্রোজ্জ্বল থাকবে। আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দিনের বেলায় রোদ বেশ তীব্র হতে পারে। বিকেল ও সন্ধ্যায় তাপমাত্রা কিছুটা কম হবে। শেষ রাতে কিছু কিছু এলাকার তাপমাত্রা ২৩ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাতাসের আর্দ্রতা প্রায় ৬০% থেকে ৭০%। বাতাসের গতি প্রায় ৮ থেকে ১২ কিলোমিটার প্রতি ঘণ্টা। এখন আমি আপনাদেরকে বিভাগভিত্তিক তাপমাত্রাগুলো জানিয়ে দিব। আজ ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩৫°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৬°C। চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩০°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৭°C। রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩৫°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৫°C। খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩৪°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৬°C। বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩৩°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৬°C। সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩৫°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৫°C। রংপুর বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩৩°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৩°C। ময়মনসিংহ বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ৩৩°C এবং রাতের তাপমাত্রা হতে পারে ২৪°C।